আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। দেখতে দেখতে শীতকাল চলে আসলো। অনেক দিন ধরে ভাবছি ভাপা পিঠা খাবো, কিন্তু কাজের চাপে সময় সুযোগ হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম যে আজকে যেভাবেই হোক ভাপা পিঠা বানিয়ে খাই। দুপুরে একটা সময় চাল ভেজাতে দিয়েছিলাম, রোদ ছিল না, তারপরও ফ্যানের বাতাসে চালগুলো শুকিয়ে আমার শাশুড়ি মা অনেক কষ্ট করে চালগুলো যাতাই পিষে দিল। তারপর আমি এতো বানাইতে চুলার পাড়ে চলে আসছি অনেক কষ্ট করে, কারণ জীবনের প্রথম খুব ভয় লাগছিল। তারপরও সাহস করে বানাইছি, প্রথম বানাচ্ছি, তারপরও অনেক সুন্দর হয়েছে। নিজের প্রশংসা নিজে করব না। যারা যারা খাচ্ছিল তারা সবাই বলছে যে অনেক ভালো হয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের পাশে থাকবেন সবসময়। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথম নোটিফিকেশন যায় এবং আপনারা যাতে তাড়াতাড়ি ভিডিওটি দেখতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।